বন্ধুরা, আজ এক শকুনির মাংস খাওয়ার গল্প বলবো। এক শকুনি বাচ্চা মায়ের কাছে আবদার করলো যে মা, আমার একটু মানুষের মাংস খাওয়াও, অন্য মাংস প্রাণীর মাংস খাইতে খাইতে আর ভাল লাগে না। তো শকুনি চিন্তা করলো উপায় কি, কোনো বুদ্ধি তো নাই। তো একদিন একটা শুয়োরের এক টুকরা মাংস হয় না, বাচ্চারে ধরছে। তো বাচ্চায় বুঝা লাগছে এটা শুয়োরের মাংস। মা, এটা চলবো না, এটা তো শুয়োরের মাংস, তুমি আমারে উল্টাপাল্টা বুঝ দিও না। এখন পরে আর একদিন এক টুকরা গরুর মাংস হয় না সামনে হাজির করছে। পিচ্চি তো বুঝা লাগছে যে কাহিনী খারাপ। মা, তুমি তো আমারে বুঝছো, বুঝাইতে পারবা না, আমি তো মাংসের মাংসই খেতে চাই, চলবো না এই মাংস। এখন শকুনি খুব চিন্তায় পড়ে গেল যে উপায় কি, তো কোনো বুদ্ধি নাই। এখন শকুনি চিন্তা করছে যে ঠিক আছে, যা করে খোদায়, একটা বুদ্ধি চাচ্ছি, পলিটিক্স চাচ্ছে করতেছে। ওই গরুর মাংসের টুকরা আর শুয়ারের মাংসের টুকরা নিয়ে বিসমিল্লাহ করে উড়াল দিছে, যাইয়া পাইছে একটা মসজিদ, মসজিদের কোনার ভিতরে ফালাই দিছে শুয়ারের মাংস এক টুকরা, আর মসজিদের উল্টা পাশে আছিল একটা মন্দির, এটার পাশে ফালাইছে গরুর মাংস এক টুকরা। দিয়া গাছের উপরে উঠতে চুপ করে বয়ে রয়েছে। তাই যে ঘটনা কি, তাই যে পাঁচ মিনিটের ভিতরে পাবলিক সব নাইমা মাংস লয়া লাগাইছে বিরাট মারামারি। কারণ মসজিদটা অপবিত্র করে লাইছে হইল শুয়ারের মাংস, আর মন্দিরের অপবিত্র করছিল গরুর মাংস। মারামারি কইরা এই বেশ কিছু মানুষ জখম, আর চিপা চাপার মধ্যে দুই চারটে মানুষ মইরাস হিপড়ি দেওয়া রয়েছে আর কি। তো এখন বাচ্চারা ডাকিয়ে না কয়, কাম তো বাজাইছি, এখন অসুবিধা না, তুই এখন খাইতে থাক পেট বইরা, যা করে খোদায়। পেট বইরা মাংস টাংস খাইয়া দুইটা উড়াল দিয়া বাড়িতে ঘুমাই রয়েছে। এখন বাচ্চা মায়ের জিগায়, ঘটনাটা কি, করলা কি তুমি? আমি কিছু করি নাই, আমি জাস্ট একটু রাজনীতির মধ্যে ধর্ম ঢুকাই দিছি। তো যখন মনে করবেন ভাই রাজনীতির মধ্যে রাজনীতির কোনো অ্যাকশন হইতে একটু সময় লাগে, it's take pretty time to get the positivity to use the politics or politics whatever it may be. But আপনি যদি কোনো কিছুর অ্যাকশন চান যে রাতারাতি যা করে খোদায় দোয়াল্লিন জোয়াল্লিন যাওয়ার হইব, রাইতের ভিতরে রেজাল্ট। রাজনীতির মধ্যে ধর্ম ঢুকায় দেখবেন, দিবেন, দেখবেন সানডে মানডে কোনো যা চাইবেন তাই হয়ে যাবে। তো বিষয়টা হলো কি, আম জনতা না আসলে কিছু বুঝতে চায় না। তারা যেই দিকে যায়, অমুকে গেছে মানি না মানবো না, দেখবেন হাজার হাজার লোক নেমে গেছে, কোথায় মানি না, কেন মানি না, কি জন্য মানি না, কে মানবে না, কখনোই তারা এটা রিয়েলাইজ করতে চায় না। কারণ আম জনতা হচ্ছে খুবই সহজ সরল। বাট কতিপয় ব্যক্তি তাদের স্বার্থ হাসিল করার জন্য এই রাজনীতির মধ্যে ধর্ম ঢুকায়, মাঝে মাঝে রাজনীতির মধ্যে সংস্কৃতি ঢুকায়, মাঝে মাঝে রাজনীতির মধ্যে জাতীয় সঙ্গীতের বিতর্ক ঢুকায়, সীমান্তের বিতর্ক ঢুকায়, মাঝে মাঝে পতাকার বিতর্ক ঢুকায়। তারা সুকৌশলে they want to take their self to exploit the innocent people. এটা কিন্তু আমাদের জনগণকে বুঝতে হবে, নচেত এমন একটা সময় আসবে আমাদের আর পিছে ফেরার কোনো রাস্তা থাকবে না। সফল জীবন গড়তে Syed Sufi Shah, zero one nine three six nine double three six double seven. আশা করি আমি গল্পটা দিয়ে কিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য।